আসলে আমরা তো রাজনীতি করি দেশ, মানুষের এবং ইসলামের কল্যাণের জন্যে। আমরা বিগত দিনের যে পদ্ধতি নির্বাচনে দেখেছি, সেই পদ্ধতিতে 30-35% ভোট পাওয়ার পরেই তারা সরকার গঠন করে, আর বাকি 60-65% মানুষের মতামত ভোট সেটা কিন্তু কোনো মূল্যায়ন হয় না। এই একটা ব্যাপার যেরকম নাকি বর্তমান নির্বাচন পদ্ধতিতে আছে। আর আমরা যেটা দেখেছি যে বিগত দিনের ওই পদ্ধতির নির্বাচনে আসলে এককভাবে সরকার যখন গঠন করে তখন তাদের চরিত্রটা ফ্যাসিস্ট হয়, তখন তারা কিন্তু অন্য অন্য জনগণ এবং অন্য অন্য রাজনৈতিক দলের কোনো মতামত এবং তাদেরকে কোনো মূল্যায়নই করে না। তখন তাদের মত মতো দলের স্বার্থে তারা কিন্তু অনেক সিদ্ধান্ত নিয়ে অনেক সময় সংবিধানকে তারা কিন্তু চটি বই হিসাবে ব্যবহার করতে আমরা বাংলাদেশে দেখেছি। এরপরে আমরা দেখেছি যে কালো টাকার দৌরাত্ম্য, আর টাকার সরাসরি তো স্বাভাবিক একটা ওই কোরামিন ইনজেকশনের মতো একটা ক্রিয়া আছে, ওই টাকার দৌরাত্ম্যের কারণে সেখানে গুন্ডা বাহিনী তৈরি হয়, সেখানে প্রশাসন অনেক অংশে টাকার মাধ্যমে তাদেরকে বায়াসড করা হয়। এরপরে আমরা দেখেছি যারা নির্বাচনে দায়িত্ব পালন করে তাদেরকে টাকার দৌরাত্ম্যের, কালো টাকার দৌরাত্ম্যের মাধ্যমে তাদেরকে বিভিন্ন অংশে তাদেরকে তাদের দিকে ঝুঁকায় ফেলায়। এতে করে সাধারণ মানুষ আসলে তাদের মতামতটা যে প্রকাশ করবে সেই পরিবেশটা থাকে না, আর সাধারণ মানুষ ভোট দেওয়ার সুযোগটাও থাকে না। সেখানে মারামারি, কাটাকাটি এবং অনেক মায়ের কোল সন্তান হারা হতে আমরা দেখেছি। এখন এই পদ্ধতি নির্বাচনে যখনই হয়েছে তখনই কিন্তু অন্য দল বলছে এই নির্বাচন কিন্তু স্বচ্ছ হয় নাই, এটা কিন্তু মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই, এটা কিন্তু প্রশ্নবিদ্ধ। এই যে অরাজকতা চলে আসছে, এখন 91টার মতো দেশ যেখানে পিআর পদ্ধতি অ্যাপ্লাই করেছে, সেখানে আমরা বলেছি প্রতিটা ভোটারের মূল্যায়ন হওয়া, ফ্যাসিস্ট চরিত্রের সরকার তৈরি না হওয়ার, এককভাবে সরকার গঠন করা, সেই পরিবেশটা পিআর পদ্ধতিতে থাকে না, কালো টাকার দৌরাত্ম্যও থাকে না। কারণ তখন তো এমপিরা চিন্তা করে সে কিভাবে ওখান থেকে বিজয় হয়ে আসবে, তখন এই তাণ্ডবটা চালায়। আর যখন পিআর পদ্ধতি নির্বাচন হবে, এমপিদের দায়িত্ব তো তৃণমূলে না, এমপিদের দায়িত্ব মূলত কিন্তু সংসদে। তারা সংসদ এবং দেশ নিয়ে চিন্তা করবে। কিন্তু অনেকাংশে বর্তমানে এমপিরা দেখা যায় কালভার্ট, স্কুল কমিটি, মাদ্রাসা কমিটি, ওই মসজিদ কমিটি, বিভিন্ন জায়গায় তাদের আধিপত্য বিস্তার করতে যেয়ে তখন তাদের দৌরাত্ম্য এবং অবস্থান ঠিক রাখতে যেয়ে তখন ওই গুন্ডা বাহিনী তৈরি করে। এই গুন্ডা বাহিনী তৈরির মাধ্যমে তখন মানুষ কিন্তু অতিষ্ঠ হয়, তখন তাদেরকে আবার টাকা দিয়ে পালতে হয়। তা টাকা দিয়ে পালতে যাইয়া তখন ওরা চাঁদাবাজি করে। এখন আমার কাছে অনেক সংবাদ কিন্তু আছে। এক দলের এক নেতা আমাকে বলতেছিল যে যখন নেতার কাছে গেলাম, যাওয়ার পরে বলতেছিলাম যে এতদিন পর্যন্ত আমরা ঘাইন বলে অর্থাৎ এই বোঝা টেনে আসলাম, কই আমরা কোনো সুবিধা এখন মতো পেলাম না। কলে কে তোমাদের কোনো স্টেশন নাই, তোমাদের কোনো বাজার নাই, তোমাদের কোনো ঘাট নাই, মানে এ দ্বারা বুঝাইতেছে যে ওখান থেকে তোমরা চাঁদাবাজি কইরা চলবা।
এই ধরনের পরিবেশটা কিন্তু তৈরি হয়। এর জন্যই আমরা চেয়েছিলাম যে বাস্তবে দেশটাকে সুন্দর যদি করতে হয়, এখানে যদি প্রতিটা ভোটারের আসলে তাদের আপনি মূল্যায়ন করতে হয়, ফ্যাসিস্ট চরিত্রের সরকার থেকে আপনি দেশকে যদি মুক্তি করতে চান, আর সাথে সাথে যে ছোট ছোট দলগুলো আছে রাজনীতি, তারা কখনোই এই পদ্ধতি নির্বাচনে সংসদে যাওয়ার সুযোগ বিগত দিনে হয় নাই, হওয়ার মতো পরিবেশও নাই। আর পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে এরাও কিন্তু সংসদে যাওয়ার মতো একটা সুন্দর পরিবেশ তৈরি হবে। এই জন্যই কিন্তু আমরা পিআর পদ্ধতি দাবি করেছি। এটা কিন্তু দেশের জন্য, মানুষের কল্যাণের জন্য। এখন যদি এটা আমরা সাধ্য অনুযায়ী আমরা এটা বলবো, এবং সেটা যদি অন্তর্বর্তীকালীন সরকার সেটা বাস্তবায়ন নির্বাচন কমিশন যদি না করে, তাহলে আমরা শেষ পর্যন্ত দাবি তুলতেই থাকবো। মানুষ তো দেখছে যে আমরা রাজনীতি করার উদ্দেশ্যটা কি, আমরা মানুষের কল্যাণের জন্য আমরা এই থিওরি অ্যাপ্লাই করলাম কিনা, আমাদের এতটুকু চাওয়া পাওয়া। তারপর যদি এটা মানুষ গ্রহণ না করে বা এটা যদি তারা পাশ না করে, মানুষ তো দেখছে, আজ হোক কাল হোক একটা সময় আল্লাহর রহমতে আমাদের এই দাবিটা আল্লাহর রহমতে বাস্তবায়ন হবে, এটা আমরা আশাবাদী। সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। আর আমরা জামাত সহ অন্যান্য ইসলামী দলগুলো এরা সবাই একত্রিত হয়ে আসলে কিন্তু এই পিআর পদ্ধতিটা বাস্তবায়নের জন্য আমরা জোর দাবি এবং চাপ প্রয়োগ করতেছি। এখন শেষ পর্যন্ত যদি তারা নাই মানে, সেখানে দেশকে তো আমরা অরাজকতা বা দেশের ভিতরে ফ্যাসিস্ট সহ অন্য দেশের আধিপত্য বা সেখানে ওই যেটাকে বলা হয় আমরা শকুনের থাবা থেকে দেশকে রক্ষার জন্যে আমরা পরামর্শ ভিত্তিক তখন আমরা আবার সিদ্ধান্ত নেব যে আমরা তখন কি করব।